তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওতে আমি ডিসকাস করব যে আমাদের প্রিভিয়াস ইয়ারের পাঁচটা কোশ্চেন, পাঁচটা, হ্যাঁ পাঁচটাই আছে আশা করি, হ্যাঁ পাঁচটা কোশ্চেন যেগুলো West Bengal police constable এক্সামের হিসাবে খুবই ইম্পর্টেন্ট এবং এইরকম কোশ্চেনে রিপিট হয় প্রত্যেকবার। তো সবাই যদি এরকম কোশ্চেন করে যেতে পারো তাহলে I am sure যে এখান থেকে এরকম টাইপের কমন পাবে। তো without wasting time let start. Introduction দিয়ে দিচ্ছি। আমার নাম IMAN PAUL, ঠিক আছে। আর বাকিটা চলো কাজের মধ্যে দিয়ে দেখাই। সরল সুদের কোন হারে একটি আসল 4 বছরে 2 গুণ হবে, ঠিক আছে। তো এই কোশ্চেনটা ফর্মুলা হচ্ছে, দেখে নাও, সবসময় এরকম টাইপের কোশ্চেন ফর্মুলা হচ্ছে n - 1 equals to কি আমাদের RT by 100, এই ফর্মুলায় করবে। তাহলে দেখো দুই কত বলেছে, 4 বছরে 2 গুণ হবে। তাহলে আমাদের এটা n - 1 যেটা আসছে সেটা হচ্ছে আমাদের 2, কেন যে টাইমসটা আমাদের হচ্ছে দেখো 2 গুণ হয়েছে, 2 - 1 ইকুয়ালস টু আমাকে আর বের করতে হবে, টি হচ্ছে 4 বছর দিয়ে দিয়েছে বাই 100। তাহলে এখান থেকে আমি কী পাচ্ছি, 1 equals to R into 4 divided by 100, তাহলে 25 চলে আসছে, তাহলে 25% আমাদের রেট, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে যাবো আমরা। বলছে বার্ষিক 12% সরল সুদে কত বছরে এটি নির্দিষ্ট পরিমাণ অর্থ 2 গুণ হবে, ঠিক আছে, বার্ষিক 12% সরল সুদে। তো এই কোশ্চেনটা সলভ করবো কী হবে, n - 1 equals to আমাদের RT by 100। দু তিনবার এরকম টাইপের কোশ্চেন করবে, তারপর থেকে আর লিখতে হবে না। দেখো 1 ইকুয়ালস টু 12% দিয়ে দিয়েছে, টি বের করতে হবে বাই 100। কত পাচ্ছি দেখো 100 বাই 12, আমি 4 দিয়ে ভাগ করলাম 25, এটা হচ্ছে 3। এবার দেখো কত আসছে আমাদের 3 8 24, আমি একবার ভাগ করে দেখিয়ে দিই। 3 দিয়ে যদি আমি ভাগ করি কত আসছে আমাদের 3 8 24, ঠিক আছে, এক পরে থাকছে। তাহলে আমাদের 8-এর জাস্ট একটুখানি তোমাদের ক্লিয়ারেন্সের জন্য আমি একটা জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে দেখো 8-এর 1-এর 3 পড়ে থাকছে, ঠিক আছে, কিন্তু আনসারে এরকম ছিল না, ছিল কীরকম যে 8 বছর, ঠিক আছে, আর এখানে গুণ করবো আমি 12 মাসটায় কনভার্ট করার জন্য, তাহলে 3 4 12, তাহলে 8 years 4 month, ঠিক আছে, এইটা হবে আমাদের কিন্তু আনসার। তো মনে রাখবে যে রিমাইন্ডারে যেটা আমাদের পড়ে থাকবে সেটাকে তুমি 12 দিয়ে গুণ করে দেবে, তাহলে তুমি পেয়ে যাবে এই রকম আনসার, ঠিক আছে। 5% হারে 540 টাকা 8 বছরের সুদের সমান, 6 ইন্টু 900 ইন্টু হচ্ছে আমাদের টি, ঠিক আছে, 5 ইন্টু 540 ইন্টু হচ্ছে আমাদের কত 8। 100 100 লিখলাম না কেন কি একে অপরে কেটে যাবে, এখানে যদি 100 লিখি আর এখানে যদি 100 লিখি কেটে যাচ্ছে, তার জন্য লিখতে হয় না, ঠিক আছে। এবার দেখো 5 0 0 যদি কেটে দিলাম, 5 দিয়ে হচ্ছে 5 18, এটা হচ্ছে 18 3 54, এটা দেখো 3 দিয়ে হচ্ছে 3 দুগুণি 6, 2 দিয়ে হচ্ছে আমাদের কত 4, তাহলে 4 years, ঠিক আছে। নেক্সট ঠিক আছে, ঠিক আছে, 1 ইকুয়ালস টু কত? 80/100, ঠিক 80/100, ঠিক আছে। তাহলে আমাদের 100/8 কত হয়ে যাচ্ছে আমাদের? 8 ওকে 8, আর 8 ওকে 8, 20, 8 দুগুনি 16, আর 5 আটে 40, 12.5%, ঠিক আছে। আশা করি এই কোশ্চেনগুলো বুঝতে কোনো অসুবিধা হয়নি। তো সবাই এগুলো দেখে নিয়েছো এবং বুঝে নাও। যদি কোনো কোয়ারি থাকে কমেন্ট বক্সে বলতে পারো, আমি অবশ্যই সাহায্য করব। ধন্যবাদ।